Hello everyone, welcome you all. আজকের ক্লাসে আমরা স্ট্যাটিক জিকে পোর্শনের একটি সুপার ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। তোমরা জানো যে রিসেন্টলি বেশ কিছু জনকে ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেই জন্য এই টপিকটা বোথ স্ট্যাটিক এবং কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে তোমাদের আপকামিং প্রত্যেকটা এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাসে আমরা স্টেট এবং সেন্ট্রালের বিভিন্ন এক্সামের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, তার সঙ্গে কিছু ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট দেখব এবং রিসেন্টলি যারা এই অ্যাওয়ার্ড পেয়েছেন তাদের সম্পর্কে জানব। তো আজকের প্রথম প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে কতজনকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন সি, পাঁচজন। এখানে তোমরা পরপর নামগুলো দেখে নিতে পারো। প্রথমে আছে কর্পূরী ঠাকুর, তারপর লালকৃষ্ণ আডবাণী, পিভি নরসিংহা রাও, চৌধুরী চরণ সিং এবং পাঁচ নম্বরে আছে এম এস স্বামীনাথন। প্রত্যেক নামের পাশে দেখো ছোট ইনফরমেশন দেওয়া আছে, যেমন কর্পূরী ঠাকুর কে ছিলেন? বিহারের ফর্মার সিএম ছিলেন। লালকৃষ্ণ আডবাণী ইনি বিজেপির একজন বড় পলিটিশিয়ান ছিলেন এবং একসময় ডেপুটি পিএম হিসাবে কাজ করেছেন। এরপর দেখো পিভি নরসিংহা রাও আর চৌধুরী চরণ সিং, দুজনেই হলেন ফর্মার পিএম। আর পাঁচ নম্বর কে আছেন? এম এস স্বামীনাথন, যিনি একজন এগ্রিকালচার সায়েন্টিস্ট। এখানে একটা ছোট ইনফরমেশন জেনে রেখো যে জেনারেলি কি হয়, তিনজন করে ভারতরত্ন দেওয়া যায়, কিন্তু এর আগে উনিশশো নিরানব্বই সালে চারজনকে দেওয়া হয়েছে আর দু হাজার চব্বিশ সালে এখনও পর্যন্ত পাঁচজনকে দেওয়া হয়েছে। Father of Indian economic reforms, তাহলে ভারতীয় অর্থনীতি সংস্কারের জনক কাকে বলা হয়? এটা পিভি নরসিংহা রাও, এটা তোমরা নোট করে রেখো। আর চৌধুরী চরণ সিং, এনার বার্থডে হচ্ছে তেইশে ডিসেম্বর, যেটা আমরা জাতীয় কৃষক দিবস হিসাবে পালন করি। তো এক্সট্রা পয়েন্টগুলো তোমরা অবশ্যই নোট করে রাখবে। পরের প্রশ্ন দেখব, ডক্টর এম এস স্বামীনাথনকে ভারতরত্ন সম্মানে ভূষিত করা হয়, তিনি কোন ক্ষেত্রে বিখ্যাত ব্যক্তি ছিলেন? একটু আগেই দেখলাম, সঠিক উত্তর হবে অপশান ডি, এগ্রিকালচার। এখানে মনে রাখতে হবে এম এস স্বামীনাথনকে ফাদার অফ গ্রিন রেভলিউশন বলা হয় বা সবুজ বিপ্লবের জনক। এই সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় হয় এটা মনে রেখো, থার্ড। আর মেনলি কোন শস্য নিয়েছিল সেটা হলো গম। এই দুটো তথ্য মনে রেখো। পরের প্রশ্ন দেখব, কর্পূরী ঠাকুর, যাকে দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন দিয়ে সম্মানিত করা হবে বা হয়েছে, তিনি কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন?
এর সঠিক উত্তর হবে অপশন বি বিহার। ইনি বিহারের এগারো নম্বর সিএম ছিলেন। এনাকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয় পস্তুমাসলি, অর্থাৎ মরণোত্তর। ইনি জননায়ক নামে পরিচিত। আরেকটি পয়েন্ট নোট করবে যে এই বছরে তার একশোতম বার্থ অ্যানিভার্সারি হয়। দু হাজার চব্বিশ সালে যে পাঁচজনকে ভারতরত্ন দেওয়া হয় তার মধ্যে একজন জীবিত আছেন। তোমরা একটু ভেবে নাও আর কমেন্ট করে জানাও যে কে সেই ব্যক্তি যে দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছেন এবং জীবিত আছেন। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি ভারতরত্ন পান? সর্বপল্লী রাধাকৃষ্ণন, আর গোপালাচারী, সিভি রমন না সবগুলোই? তো সঠিক উত্তর হবে অপশন ডি সবগুলো। প্রথম ভারতরত্ন দেওয়া হয় মনে রাখবে উনিশশো চুয়ান্ন সাল থেকে। আর প্রথমবার যে তিনজনকে দেওয়া হয়েছিল তারা হলেন এই তিনজন। সর্বপল্লী রাধাকৃষ্ণনকে সকলেরই পরিচিত, পাঁচই সেপ্টেম্বর যে টিচার্স ডে পালন করা হয় তার জন্মদিন উপলক্ষে। আর কি তিনি প্রথম ভাইস প্রেসিডেন্ট ছিলেন। সি রাজাগোপালাচারী অর্থাৎ চক্রবর্তী রাজাগোপালাচারী, ইনি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে সি রাজাগোপালাচারী থেকে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রথম গভর্নর কে ছিলেন? তাহলে পশ্চিমবঙ্গ রাজ্যের প্রথম গভর্নর যদি জিজ্ঞাসা করা হয় সঠিক উত্তর হবে সি রাজাগোপালাচারী। আর যদি জিজ্ঞাসা করা হয় প্রথম মহিলা বা ফিমেল গভর্নর কে ছিলেন, তখন হবে পদ্মজা নাইডু, যিনি সরোজিনী নাইডুর কন্যা ছিলেন। তো এটা তোমরা নোট করে নিও। আর সিভি রমন থেকে কি প্রশ্ন হতে পারে? ইনি উনিশশো ত্রিশ সালের নোবেল পুরস্কার পেয়েছেন। কোন ক্ষেত্রে অনেক সময় জিজ্ঞাসা করা হয়, সেটা হবে স্ক্যাটারিং। আলোর ধর্মগুলো নিয়ে যে ক্লাসটা করা হয়েছিল ওখানে এই ইনফরমেশনগুলো দেওয়া হয়েছিল। পরের প্রশ্ন দেখো, প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতরত্ন পান? সঠিক উত্তর হবে অপশন এ ইন্দিরা গান্ধী। কত সালে? উনিশশো একাত্তর সালে। মাদার টেরেসা কত সালে ভারতরত্ন পেয়েছেন? উনিশশো আশি সালে। আর লতা মঙ্গেশকর পেয়েছেন দু হাজার এক সালে। এখানে আরেকটি পয়েন্ট নোট করে রেখো যে উনিশশো আশি সালে মাদার টেরেসা ভারতরত্ন পুরস্কার পেয়েছেন। এর এক বছর আগে অর্থাৎ উনিশশো উনআশি সালে তিনি কিন্তু নোবেল পিস প্রাইজ পেয়েছেন। নেক্সট, ভারতরত্ন প্রাপ্ত একমাত্র চিকিৎসককে? আমাদের বাংলার গর্ব ডক্টর বিধানচন্দ্র রায়। তিনি আমাদের পশ্চিমবঙ্গের সিএম ছিলেন, অর্থাৎ চিফ মিনিস্টার বা মুখ্যমন্ত্রী উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। ওনার জন্ম কোন দিন? ফার্স্ট অফ জুলাই, যেটা কি ভারতীয় ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। খুব ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি।
আর ভারতরত্ন দেওয়া হয় উনিশশো একষট্টি সালে। আচ্ছা, এখানে আরও একটি পয়েন্ট তোমরা নোট করে রেখো যে আমাদের পশ্চিমবঙ্গে প্রথম সিএম কে ছিলেন? যদি এমন প্রশ্ন আসে তাহলে তার উত্তর হবে প্রফুল্লচন্দ্র ঘোষ। ইনি উনিশশো সাতচল্লিশ সাল থেকে ছিলেন। তারপর আটচল্লিশ সালে কে হয়? ডক্টর বিধানচন্দ্র রায়। আর প্রশ্নটা যদি এমন আসে যে সংবিধান কার্যকরী হওয়ার পর অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের পর আমাদের পশ্চিমবাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন, তো তার উত্তর হবে ডক্টর বিধানচন্দ্র রায়। দুটো প্রশ্ন গুলিয়ে ফেলো না। নেক্সট দেখো, ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত প্রথম সঙ্গীত শিল্পী কে? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এসএসসিতে বারবার রিপিট হয় এই প্রশ্নটা। তো সঠিক উত্তর হবে option A, M S Subbulakshmi. উনিশশো আটানব্বই সালে এনাকে ভারতরত্ন দেওয়া হয়। ইনি একজন কর্ণাটিক সিঙ্গার ছিলেন। এই ছবিতে দেখতে পাচ্ছ এনার হাতে একটা তানপুরা আছে। তাহলে প্রশ্ন এমন আসতে পারে যে এম এস সুব্বালক্ষ্মী কোন বাদ্যযন্ত্রের সঙ্গে সম্পর্কযুক্ত? তাহলে তার উত্তর হবে তানপুরা। আর এটা মনে রেখো যে এনাকে রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয়েছিল। অপশানগুলো দেখো, এখানে রয়েছে পণ্ডিত রবিশঙ্কর, ইনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এর উত্তর হবে সেতার। আর পণ্ডিত রবিশঙ্করকে কবে ভারতরত্ন দেওয়া হয়? তো এর এক বছর পর উনিশশো নিরানব্বই সালে। লতা মঙ্গেশকর আছে, এনাকে কবে দেওয়া হয়? দু হাজার এক সালে, খুব ইম্পর্ট্যান্ট। পরের প্রশ্ন, কতজন রাষ্ট্রপতি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? তো এখনো পর্যন্ত কতজন পেয়েছেন? সঠিক উত্তর হবে অপশান এ ছয়জন। কারা পেয়েছেন এখানে নামগুলো দেখে নাও: Sarvepalli Radhakrishnan, Rajendra Prasad, doctor Zakir Hussain, A P J Abdul Kalam, doctor V V Giri এবং প্রণব মুখার্জি। আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি কত সালে মারা গিয়েছেন? দু হাজার কুড়ি সাল, এটাও মনে রেখো, সম্ভবত আগস্টের দিকে। পরের প্রশ্ন, সর্বকনিষ্ঠ ভারতরত্ন প্রাপককে? খুব ইম্পর্ট্যান্ট। সঠিক উত্তর হবে অপশান ডি সচিন টেন্ডুলকার। কত সালে? দু হাজার চোদ্দো। আর কত বছর বয়সে? চল্লিশ বছর। এটা হলো জীবিত অবস্থায়। যদি এমন প্রশ্ন আসে যে মরণোত্তর অর্থাৎ পস্তুমাসলি সর্বকনিষ্ঠ ভারতরত্ন কে পেয়েছেন, তো তার উত্তর হতো রাজীব গান্ধী, এটাও মনে রেখো। মরণোত্তর ভারতরত্ন সম্মানে ভূষিত প্রথম ব্যক্তিকে? খুব ইম্পর্ট্যান্ট। দেখো, ভারতরত্ন ইন্ট্রোডিউস কত সালে করা হয়েছিল? উনিশশো চুয়ান্ন। তখন বলা হয়েছিল যে যারা মারা যাবে বা মারা গিয়েছে তাদের জন্য এই পুরস্কার নয়। এরপর কি হলো, এর পরের বছর থেকে উনিশশো পঞ্চান্ন সালে ডিসাইড করা হয় যে এমন ব্যাপার না, আমাদের ভারতবর্ষের জন্য যারা অবদান রেখেছেন তারা জীবিত হোক বা মৃত, সকলেই এই ভারতরত্ন অ্যাওয়ার্ড পেতে পারেন। তো তারপর উনিশশো ছেষট্টি সালে এই পুরস্কার সর্বপ্রথম দেওয়া হয় কাকে না লাল বাহাদুর শাস্ত্রীকে। লাল বাহাদুর শাস্ত্রী আমাদের কত নম্বর পিএম ছিলেন? সেকেন্ড নম্বর। এনার জন্মদিনও হলো দুই অক্টোবর। দুই অক্টোবর গান্ধীজির জন্মদিন, এটা তো সবাই জানো নিশ্চয়ই। লাল বাহাদুর শাস্ত্রীজির ফেমাস স্লোগান কি ছিল? জয় জওয়ান জয় কিষান। এটা নোট করে রাখবে। ইনি কোথায় মারা যায়? রাশিয়ার তাসকেন্টে। এনার থেকে আরেকটা প্রশ্ন আসতে পারে যে এনার সমাধিস্থল কি নামে পরিচিত? তো তার উত্তর হবে বিজয়ঘাট। পরের প্রশ্ন, ভারতরত্ন প্রাপ্ত প্রথম শিল্পপতি কে? তো সঠিক উত্তর হবে option B, J R D Tata. কত সাল? উনিশশো বিরানব্বই সাল। জেআরডি ফুল ফর্ম কি? জেহাঙ্গীর রতনজি দাদাভাই টাটা। ভারতরত্ন প্রাপ্ত প্রথম অভারতীয় কে ছিলেন? তাহলে ফার্স্ট নন ইন্ডিয়ান কে হবে? অনেকে মাদার টেরেসা ভাবতে পারে, কিন্তু এর সঠিক উত্তর হবে অপশন সি, খান আব্দুল গফফর খান। কত সালে পেয়েছিলেন? উনিশশো সাতাশি। এরপর আরেকজন নন ইন্ডিয়ান পেয়েছিলেন, তিনি হলেন নেলসন ম্যান্ডেলা উনিশশো নব্বই সালে। মাদার টেরেসা কত সালে পেয়েছিলেন? উনিশশো আশি। তাহলে ইনি কেন হবেন না? এর কারণ হচ্ছে ইনি ভারতের সিটিজেনশিপ বা নাগরিকত্ব নিয়েছিলেন। খান আব্দুল গফফর খানকে কি বলা হয়? ফ্রন্টিয়ার গান্ধী বা সীমান্ত গান্ধী। খুব ভালো প্রশ্ন। আর তার দলের নাম কি ছিল? খুদাই খেদমতকার। রেড শার্ট মুভমেন্ট এটাও বলা হয়, কারণ ব্রিটিশদের বিরুদ্ধে তার দল লাল জামা পরে আন্দোলন করত। এতক্ষণ আমরা যা যা দেখলাম তার ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো এখানে পরপর বলছি, তোমরা একটু দেখে নাও। প্রথমে দেখো, ভারতরত্ন হচ্ছে হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, অর্থাৎ সর্বোচ্চ বেসামরিক পুরস্কার। ভারতরত্নটা কিভাবে দেওয়া হয় অনেক সময় প্রশ্ন আসতে পারে। এই ভারতরত্ন অ্যাওয়ার্ড দেওয়া হয় রাষ্ট্রপতির তরফ থেকে, আর রাষ্ট্রপতিকে কে রিকমেন্ড করে? না আমাদের প্রধানমন্ত্রী। কত সালে প্রথম ইন্ট্রোডিউস করা হয়? উনিশশো চুয়ান্ন সালে দোসরা জানুয়ারি। ভারতরত্নের সঙ্গে আর হচ্ছে পদ্ম অ্যাওয়ার্ডটাও ইন্ট্রোডিউস করা হয়েছিল। পদ্ম বলতে তিন ধরনের পদ্মই। প্রথমে কি ছিল? পদ্মবিভূষণ, পদ্মভূষণ আর পদ্মশ্রী। এই তিনটে অ্যাওয়ার্ড, তার সঙ্গে ভারতরত্ন অ্যাওয়ার্ড উনিশশো চুয়ান্ন সালে ইন্ট্রোডিউস করা হয়েছিল। এরপর দেখো প্রথম কে কে পেয়েছিলেন? সর্বপল্লী রাধাকৃষ্ণন, সি ভি রমন এবং সি রাজাগোপালাচারী। কত সাল? উনিশশো চুয়ান্ন। প্রথম মহিলা কে ছিলেন? ইন্দিরা গান্ধী। কত সাল? উনিশশো একাত্তর। প্রথম পস্তুমাস অর্থাৎ মরণোত্তর কে পেয়েছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী, উনিশশো ছেষট্টি সাল।
The first sport person এবং ইয়ংগেস্ট, সর্বকনিষ্ঠ প্রাপক হলেন সচিন টেন্ডুলকার। কত বছর বয়সে? চল্লিশ। কত সাল? দু হাজার চোদ্দো। যদি বলে আফটার ডেথ ইয়ংগেস্ট রিসিভার কে ছিলেন, তখন হতো রাজীব গান্ধী। কত বছর বয়সে? সাতচল্লিশ। সালটা সম্ভবত উনিশশো একানব্বই, তোমরা একটু চেক করে নিও। এরপর আছে ওল্ডেস্ট লিভিং রিসিভার, তাহলে সবচেয়ে বয়স্ক হচ্ছে ডক্টর কেশব কার্ভে। কত বছর বয়সে পেয়েছিলেন? একশো বছর। আর মরণোত্তর সবথেকে বয়স্ক কে ছিলেন? মদন মোহন মালব্য। কত বছর বয়সে? একশো তিপ্পান্ন। এরপর আর কতগুলো পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে যে এখনও পর্যন্ত টোটাল তিপ্পান্ন জনকে ভারতরত্ন দেওয়া হয়। এর মধ্যে মরণোত্তর কতজন পেয়েছেন? আঠারো জন। কতজন মহিলা পেয়েছেন? পাঁচজন। আর লাস্ট পয়েন্ট হচ্ছে যে ভারতরত্ন অ্যাওয়ার্ড রিটার্ন কে করেছিলেন? তো সঠিক উত্তর হবে সুভাষচন্দ্র বোস। ইনি তো ডাইরেক্ট করেননি, কারা করেছিলেন না এনার পরিবার। উনিশশো বিরানব্বই সালে ঘোষণা করা হয়েছিল যে নেতাজিকে ভারতরত্ন দেওয়া হবে, কিন্তু তার পরিবার সেটা অ্যাকসেপ্ট করেনি। এখানে আরেকটি পয়েন্ট নোট করে রাখবে যে লাস্ট দু হাজার উনিশ সালে ভারতরত্ন দেওয়া হয়েছিল কতজনকে? তিনজনকে। প্রথমত আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, দ্বিতীয়ত ভূপেন হাজারিকা এবং তৃতীয়ত হচ্ছে নানাজি দেশমুখ। তো এই তিনটে পয়েন্ট তোমরা নোট করে রাখবে। লতা মঙ্গেশকর কত সালে ভারতরত্ন সম্মানে ভূষিত হন? সঠিক উত্তর হবে অপশন বি দু হাজার এক। এখানে দেখো টোটাল কতজন ভারতরত্ন পেয়েছেন তার লিস্ট দেওয়া আছে, তোমরা যারা দেখতে চাও ভিডিওটা পজ করে দেখতে পারো। এখানে একটা কথা মাথায় রাখবে যে the award does not carry any monetary grant. তো এটার মানে কি? যে ভারতরত্ন পুরস্কারে কোনো প্রাইজ মানি দেওয়া হয় না। সিম্পল ইনফরমেশন, কিন্তু দেখবে অনেকেরই এটা জানা নেই। তোমাদের যাদের কৌতূহল আছে তোমরা দেখে নিতে পারো। ভারতরত্ন পদকটি কোন গাছের পাতার মতো ডিজাইন করা হয়েছে? এই ছবিতে ভারতরত্নের পদকটা দেখতে পাচ্ছ, তোমরা সেটা ভালোভাবে দেখো এবং কমেন্ট করে জানাও যে সঠিক উত্তরটা কি হবে। আজকের ক্লাস এখানে এন্ড আপ করলাম। এই ক্লাসে যা কিছু নতুন তথ্য পেলে তোমরা অবশ্যই নোট ডাউন করবে এবং বারবার সেগুলো রিভাইজ করবে। কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট সেকশানে জানিও। Thank you for watching.